তোর মুই সিলিন্ডার দেন আর গ্যাস দেন। মোর থাকি এই গ্রামত আর কায় কিপটে আছে রে? হ্যাঁ, একমাত্র কিপটে যদি থাকে আর কিপন, সেটা হলো মুই। সাউটিয়াল, সাউটিয়াল কাক কয় মুই জানো।
ও বাজার ভাইস্তা, তোমার মার সঙ্গে দেখা করির গেছং।
হ্যাঁ, তোকে আরো তেল দেন মুই। গাটাইয়ের কথা ভুলি যা, তেলের কথা ভুলি যা, তেলের শিশির কথাও ভুলি যা। আজকে হ্যাঁ জিতছ মুই।
ওই আমার গ্রামের দুজন কিপটিয়া আছে, ওই এক হল ভুট্টু আর এক হল কালামাঙ্কু। ইমাই দুজন যে টিকা টিকি করি চলে। বাজারের যত পচা সরা সবজিগুলা আছে ইমাই এগুলা খরচ করে নিয়ে যায়। আর আমার সময় এক ডেকচি করি ভাত খাসি, আর ইমার সময় একশো গ্রাম মাছ আনে, একশো গ্রাম মশং আনে, এলে ফ্রিজত থুইয়া হ্যাঁ ছয় সাত দিন খায়।
কি দাদু, একলা একলা কি বীর বেড়াইস?
আর কোষকে না রে নাতনি, ওই আমার গ্রামের ভুট্টু আর তোর জ্যাঠো কালামাঙ্গু এত যে কিপটিয়া, গ্রামের নাম খারাপ করে লাগছে জানিস। হ্যাঁ, ওই নাতনি, হ্যাঁ তোর না বাবার না একটা বিড়ি আন কেন খান।
হুম। তুই যে মোর জ্যাঠক কইস কিপটে, তুইও তো কম কিপটে নয়, আমার বাপের তে বিড়ি চাইস।
হুম, মুই কিপটিয়া। হ্যাঁ, মোর কি তার বয়সটা কম হইছে? তোর বাপে ঘর কইস তোমার সময় মুই কি খাসুম।
চুপ কর বুড়ে, তোকে মই বিরিয়ানি দেওয়ার সঙ্গে এত ভাষণ মারিস নিয়ে, মুই এলাই যাওয়া লাগছে। এনে বুড়া, বাপের তে একটাই বিড়ি ছিল, নে খা।
অমৃত।
আরে আজি বোধহয় বাজারটা জগতে আইসে হলি। তার বদল লিবের সাথে কথা কং একটু। আহ, ভাইস্তা কেমন আছেন?
ভালো। ও বুঝছুম, এলাম বাজারের দামটা কমে নাই তো, তার জন্য এটা আসি বসলে।
কিপটে হয়েছেন মাইরি, তোমার মতো আমার গ্রামত আর কোনো কিপটে নাই।
এটা বসে থেকে কোনো লাভ নাই কাকা, কালা মাংকু দেওয়া যে মাল আগতে বাজার চলে দিছে।
ঠিকই তো কছিস, উয়ে যে মাল উয়ে দোকানের সামনত আগত যে বসি থাকে টোক টোক করিয়া। চলো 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 যাবারই নাকবে, নাহলে বাজার টাজার সব নিয়ে নিবে উয়ে।
আমরা কে যাই, আমরা কি তোর মতো কিপটে নাকি? তুই যা।
মোর যাবারই নাকবে, বাপরে বাপ শেষ হয়ে গেছে। না রে না, মোর আগতে যাবার নাকবে, নাহলে সবকিছু নিয়ে চলে যাবে, নাহলে আমি গাংডি গিরি খাই। না না না।
কাকা কত হয়েছে?
তোমার এমনি নিয়ে যাও। কি কাকা কোথায় গেছেন?
আরে ওই এখানে বাজার গেছো।
বাজার ফির কেনে গেছেন?
ও বাজার ভাইস্তা, তোমার মার সঙ্গে দেখা করে গেছো। বাজার কোন বালের জন্য যায় তোমার জানেন না? বাজার না বাজার করিয়ে যায়, তোমার নাই ফ্যাকচুয়ালি কাণ্ড।
কাকা তোমার জেনার জন্য থামালুম, বাজার থেকে কি কি নিয়ে আসলেন তাই?
ওই বাঁধাকপি এক কেজি, আর হচ্ছে বাইগন এক কেজি, আর পটল এক কেজি, আর হচ্ছে মূলা এক কেজি, আর হচ্ছে ফুলকপি এক কেজি, আর এই যে পেঁয়াজ।
কাকা বাঁধাকপি কত করে কিলো নিয়ে আসছেন?
ওই পঞ্চাশ টাকা কেজি।
ওই তোমার না ঠকাইছে, কালকে আমি তিরিশ টাকা করে কিলো নিয়ে আসলুম।
কি আচ্ছা, তোমরা তিরিশ টাকা করে কেজি আনছেন, মোক তো এটা পঞ্চাশ টাকা দিল।
কাকা এলে পটল কত করে নিছেন?
বাবই ষাট টাকা কেজি।
এলে পটল না তোমার ঠকাইছে, ষাট টাকা কিলো নিছে। এলে না দাদুর বিচির মতন শুকিয়ে সেমুনে লাগছে। এলে পটল মানুষ বাজারত ফেলে দেয়।
কি কিসের এলে ফেলে দেয়? তোমার নাই ফ্যাকচুয়ালি কথা, তোমার কিনিয়া খাবার পাবেন না আর বড় বড় কথা। কিনি খাবার না পাবে আর বড় বড় কথা।
তাহলে কি মুই আজি ঠকি গেলুম? উফ রে, জীবনে কোনোদিন মুই ঠকং নাই, আজি মুই ঠকি গেলুম। না না, আজি বোধহয় মোর আর ঘুম হবে না। এত চিন্তা, এত টেনশন, এমন করে আর কি মোর ঘুম হয়?
মনীষা মাগো,
কি জেঠু?
আয় একটু অনেক আয় তো।
কি হয়েছে জেঠু তোমার?
তোর মা কোটে?
বাড়িতে নাই তো।
বাড়ি নাই?
না।
এ মোক দুই কোনা আলু লাগিল হয়, মুই ওই রান্না বসাইছং, তার আগতে ওই পাশের বাড়ির ফলার বউনে নিয়ে গেল। তা দুইটা আলু থাকলে দে তো মাগো।
আমারটা তো আলু নাই এলা।
একটাও নাই?
এখন আছে।
দে দে তো মাগো, মুই এলা পরে তোকে আনি দিম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দে তো দে তো দে তো। এ ধান্দা হয়ে গেছে মোর একটা আলু। যে কিটা। হ্যাঁ মাগো মুই এলা পরে আনি দিম। হ্যাঁ ঠিক আছে তা নে।
হ্যাঁ হ্যাঁ
মুই যে কিপটিয়া, মুই আরো বাজার করি কোনোদিন, আরো আলু সবজি নেন, চাইলেও আনা হবে, ব্যবস্থা করতে হবে। দিদি আয়, মুই কালামঙ্কু বিশ্ব ভিডিও অল্প আয় তো।
হ্যাঁ কি?
আই মুই না ভাত চড়াইছ মনে হয় পরে টেমার যায় দাও, মোর চালিয়ে নাই।
হুম হ্যাঁ,
চাল কিতে আছে তোর টেরে এক কোটি হবে?
মোর আছে চাল দিবের পাং, কিন্তু তুই ফির মোক পরে দিস, মোরে বল খাবার নাই চাল চারটে।
সে মুই এলা দিয়ে যাবি।
হ্যাঁ।
হ্যাঁ তুই আশা করে থাকিস তো, চাইল মারি দিস, চাইল মারাইতে হবে না আর।
পিসি, পিসি, হ্যাঁ পিসি, ঘরত নাকি?
কে রে?
আয় তুই আয়, তলবে তুই তুই আয় তুই আয়।
কে কে কি কইস?
আরে মুই তোকে একটা কথা কবার চাং, তোর বাড়ির তেল আছে? সরিষার তেল?
কে তেল তো আছে, কি তেল দিয়ে তুই কি করিস?
আরে তেল বলতে ওই মুই না তরকারি চড়াইছং তো, তেলটা মোর শেষ হয়ে গেছে। এখন তেল দিলু হয়, পরে ফির তো মুই আসি দিলু।
তেল তো আছে, তেল তো তোকে দিয়ে পান, তেলের সাথে সাথে বোতলটা মারবো, তুই অন্য কারো থাকি নেই।
আরে মোর কথাটা বস, মুই তোকে দিয়ে যাই সত্যি কম, এবার এখানে সত্যি করি কম তোকে দিয়ে যাই। এর আগের বার এখানে তোর এখানে বোতলটা নাই দেন, এখানে দেখি কত কথা। এবার দিম সত্যি, মায়েরই কম দিম মায়েরই। হ্যাঁ তোকে আরো তেল দেন মুই, কাটাইয়ের কথা ভুলি যা, তেলও কথা ভুলি যা, তেলের শিশির কথাও ভুলি যা। আজকে হ্যাঁ জিতছং মুই। ও ভাই রে সুশান্ত,
আরে
মুই রে এদি আয় তো অল্প।
কি হয়েছে?
আরে একটা দরকারে আসলুম রে তোর।
কি হয় টাকা? মুই হইলা কোনো টাকা টাকা দিলাম না, আগত কলম কিন্তু।
আরে টাকা নয় রে, টাকা না আমি চাতাম, অমন কোনো ব্যাপার না হয় মোর, বুঝছিস?
কি তাই ক?
মুই কসম কাকুরি কম, আর মুই ভাত চারটে না বসাইছং, বুঝছিস? ভাত চারটে খালি বসাইছং, অর্ধেক হওয়া হয়েছে, তাতে গ্যাসটা করে ফাল্লাও করে নিবি গেল।
ও তার মানে ওই গ্যাসের টাকাটা মোটে নিবে চাইস? বললে মুই জানো, বললে তোর মুই জানো, বললে তুই মুই দিয়ে পারবি না টাকা টাকা।
এই না না না, মোর কথাটা শোন, মোর কথাটা শোন ভাই, মোর কথা শোন।
কি
গ্যাসের টাকা মুই চান্দাং না মুই তোরটে, মোর কথাটা শোনে। গ্যাস পরে ঝুঁকে দেখো গ্যাস সিলিন্ডার গ্যাসে নাই, বুঝলু? মুই কবা ধরছং তোর সিলিন্ডারটা অল্প দিলু হয়, মুই ভাত চারটে রাঁধবি আনবি সেটা দিলু হয়। এই সত্যি কম রে ভাই,
এই তুই পাগলটা করছিস নাকি? তুই জানিস মোর বউ দেখলে একবারে মোক মারি ফেলাবে।
এই না ভাই প্লিজ প্লিজ, এই ঠ্যাং কেন রে তোর ঠ্যাংটার মধ্যে ঠ্যাংটা মোর কথাটা শোন, দিলিস মোক না রে, মুই একবারে আনি দিন কে মারি কম আনি দিন কে।
না না, মোর বাংলু কাটি দিবে। না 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 না। আহা, এ তাড়াতাড়ি আনে দিস, নাহলে নাহলে
নে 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 না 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 না, টক করে আন, টক করে, হ্যাঁ হ্যাঁ না না না, টক করে আন, টক করে আন।
ঠিক আছে দাঁড়া,
যাবত রইস, তোর সিলিন্ডারও মারিম, তোর গ্যাসও মারি দিম। মোক চিনি।
এই নে, হ্যাঁ আনে দিস তাড়াতাড়ি,
আচ্ছা দাদা, নে নে তা নে তা নে নে যা যা।
যা।
হুম, তোর আর মুই সিলিন্ডার দেন আর গ্যাস দেন। হ্যাঁ, মোর থাকি এই গ্রামত আর কায় কিপটে আছে রে? হ্যাঁ, একমাত্র কিপটে যদি থাকে আর কৃপন, সেটা হলো মুই। সাউটিয়াল, সাউটিয়াল কাকা মুই জানো না। হুম।
এ কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কাকা দাঁড়ান তো, দাঁড়ান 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 দাঁড়ান।
তোমরা এটা নিলেন কে?
ইটা না নিবে মানে? ইটা খান তুমি রাস্তা কুড়ি পেলুম।
এটা কি রাস্তা?
রাস্তা নয়, এখান দোলা বাড়ি।
তা দোলা কানকার?
তোমার।
তা মোর দোলা বাড়ি মোর ইটা পড়িয়েছে, তা তোমরা ওটা নিলেন কে? ওটা থুবেন কি থুবেন না তোমরা?
না না বাবা, এটা অসম্ভব। এখান ইটার দাম হচ্ছে তেরো টাকা, আর এখান তুমি দোলা বাড়িতে কুড়ি পেলুম। তোমার যদি এখানে ইটা হলে তোমাকে ফেলে তুলে নয়? তোমার যে জন কিপটা, তোমার কি করার আছে করো, মুই ইটা দিম না।
এ কাকা দাঁড়ান, তোমরা যদি ইটা না দেন মুইও তোমাকে যাওয়ার দিম না।
এলে কেমন কথা? তোমাকে মোর সাথে যুদ্ধ করিচ্ছান? তোমার তো বাল পাখি ঝুলে নাকছে, আর মোর তো ইয়ং বয়স, তোমাকে এলা না এটা থকে তুমি।
দেখ ভাই, ভেজাল করিস না, ইটখান আমার, এখান তুই থুইয়ে যা।
আহ নিয়ে তো এলে কি জেলাত পড়লুম। এ কাকা, ইটকান তো মুই কুড়ি পালুম, তাহলে ইটকান মোড় হবে। আর কোনো কথা যদি কর না, এটা তোমাকে কিন্তু থকে তুমি।
আর অকস তোর ইট মানে ইট কেন তুই এটা ভালো ভালো থুয়ে যাবো কি না?
না, दिमाग से काम करना पड़ेगा। ইমা আছে দুইজন আর মুই একলাই। ইমা যদি দুইজন মোক ধরে মুই খাসিয়া হইয়া যায় না, তার বদল এক ঝকটে পালাইম।
পাল তো পালাল রে।
চল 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 চল।